টেনশন কয় প্রকার ও কি কি একটা পুরুষ মানুষের কাছে জিজ্ঞেস করো, দুনিয়ার টেনশন নিয়ে তারপরে ঘরের ভিতর ঢোকে।
শোনো, মহিলাদের টেনশনও কম না, নিজের ফ্যামিলির টেনশন, বাপের বাড়ির টেনশন, আশেপাশে দুই চার ফ্যামিলির টেনশন নিয়ে সব সময় চলে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
কি হলোটা কি তোমার? তিন দিন হয়ে গেল তুমি আমার ফোন ধরছো না, দেখা করছো না, মেসেজেরও রিপ্লাই করছো না, হয়েছেটা কি তোমার? তুমি যদি আমার সাথে রিলেশন না রাখতে চাও পরিষ্কার বলো।
পরিষ্কার।
বন্ধুরা, বিয়ের সিজন শুরু হয়ে গেছে, তাই কারোর হাতে বড় প্যাকেট দেখে বিশাল কিছু ভাববেন না।
মনে রাখবেন, যার হাতে যত বড় প্যাকেট তার হাতে তত বড় কাঁচের বাটি।
এই কই তুমি, এক গ্লাস পানি দাও তো, হিসকি আসতেছে।
আজকে হঠাৎ হিসকে আসতেছে? আমি তো এখানে, কে মনে করতেছে তোমারে?
মেয়াদ উত্তীর্ণ বিস্কুট খেয়েছিলাম তার জন্য মনে হয়।
কে ফোন দিছে তোমারে?
পাশের বাড়ি টুম্পা ভাবি ফোন দিছে।
লাউডি দিয়ে রিসিভ করো।
হ্যালো
জান, কখন আসবা? আজকে তোমাকে অনেক মিস করতেছি।
এবার শীত মনে হয় বেশি পড়বে না, তুমি এক কাজ করো, বাপের বাড়ি চলে যাও।
আর যদি না যায় তাহলে তুমি কি করবা?
হাম হ্যায় তুম হ্যায় মুলাকাত করেঙ্গে।
সেই মোলা খেয়ে কম্বলের ভিতর পরিবেশ দূষণ করবা, তাই না?
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানু, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন। আচ্ছা, আমি যদি তোমার বয়ফ্রেন্ড হই তাহলে তুমি আমাকে কি নামে ডাকবা?
তুমি আমার বয়ফ্রেন্ড হলে তোমাকে আমি আদর করে জানু বলে ডাকবো।
বলো কি, তাই নাকি? আর যদি আমাদের বিয়ে হয়ে যায় তখন তুমি আমাকে কি নামে ডাকবা?
তখন তোমাকে আদর করে জানোয়ার বলে ডাকবো।